সকলকে আবারও স্বাগত জানাচ্ছি। আমরা আছি সেই দিঘল গ্রামের ব্রহ্মদৈত্য মেলায়। এই মেলার যশ খ্যাতি চারিদিকে ছড়িয়ে আছে। আজ আমরা আছি সেই মথুরা কেকের দোকানে। এই দাদারা আছেন যারা মথুরা কেক তৈরি করছেন, তাদের কাছে জেনে নেবো এই কেক কিভাবে তৈরি হয়, সেই পদ্ধতি। তো আগে আপনার বাড়ি কোথায় সেটা বলুন।
বাড়ি আমার বীরভূম, শেখপুর।
কোন থানা?
মল্লারপুর থানা।
আপনার নাম?
রাজকুমার দাস।
রাজকুমার রাজকুমার দাস।
দাস।
তো দাদা, আপনারা তো এই মথুরা কেকের দোকান এখানে করেছেন, তা এই মেলায় কত বছর ধরে আসছেন আপনারা?
এবছর মোটামুটি 10 বছর হচ্ছে এটা।
10 বছর ধরে আসছেন। তো এখানের মেলার যে ব্যবহার, মেলা কমিটির যে ব্যবহার, সেটা কেমন লাগে?
হ্যাঁ, খুবই ভালো, খুবই ভালো ব্যবহার, মেলাও খুব সুন্দর, এ নিয়ে চলে যাচ্ছে।
আপনারা যেটা মূল আইটেম রেখেছেন মথুরা কেক, প্রত্যেক বৎসরে কি এই মথুরা কেক তৈরি করেন?
হ্যাঁ, প্রত্যেক বছরই তৈরি করি, এটাই আমাদের ব্যবসা।
তো মথুরা কেক কি কি দিয়ে তৈরি করেন একটু বলবেন?
মথুরা কেক সম্পূর্ণ তো অনেক রকম দিয়েই তৈরি করি। হ্যাঁ, কিছুটা তো সিক্রেট ব্যাপার আছে, ওগুলো বলা যায় না। হ্যাঁ, তো লেখাই আছে নারকেল, দুধ, কাজু, কিশমিশ, হরলিক্স, আরও অন্যান্য জিনিস দিয়ে তৈরি হয় মথুরার কেক।
তো এছাড়া মথুরা কেক ছাড়া আর অন্য কিছু আইটেম রাখেন?
হ্যাঁ, অন্য আইটেমও থাকে আমাদের, পাঁশকুড়া চপ থাকে, যেমন পনিরের চপ থাকে, ওটা আলাদা অন্য জায়গায় মেলাতে ওই স্টলটা দিই।
তো এখন বেচাকেনা কেমন চলছে?
আজ মেলা শুরুয়াত তো, আজ একটু একটু কম, কি বললে।
অন্যান্য বছর কেমন হয়?
হ্যাঁ, অন্যান্য বছর ভালো হয়, এবছর একটু কম বাজার, আবহাওয়ার জন্য একটু ডিস্টার্ব করছে, মানুষজন আসতে চাইছে না ঠান্ডার জন্যে।
প্রথম তো তো আমরা যেটা দেখছি ভিড়, ক্রমশই ভিড় বাড়ছে, তো কি মনে হচ্ছে সেটা দেখে?
হ্যাঁ, হবে, বাজার হবে, হবে না কেন, প্রত্যেক বছরই হয়, এবছরও হবে, না হওয়ার কিছু নেই।
আর কোন কোন জায়গায় আপনারা মেলাতে যান এই কেকের সম্ভার নিয়ে?
এই কেকের মেলা নিয়ে আমরা অনেক দূর দূরান্ত যাই।
কোথায় কোথায়?
আমরা বোলপুরে মেলা করি, এদিকে আপনার মালদা মেলা করি, তারপরে এদিকে দুবরাজপুর, আসানসোল, এদিকে তো প্রায় যাই।
তো এই মেলা করতে গিয়ে কোনো অভিজ্ঞতা, যে অভিজ্ঞতা আপনাদের স্মরণীয় হয়েছে, সেরকম কিছু অভিজ্ঞতা আছে?
অভিজ্ঞতা স্মরণীয় বলতে?
মানে যে অভিজ্ঞতা সবসময় মনে মনে থাকবে, এরকম কোনো অভিজ্ঞতা?
সব কিছুই মনে থাকে।
দাদা, আপনারা এখানে কিসের জন্য এসেছেন?
আমরা এখানে লাইটের ভাড়া দিই, লাইটের কানেকশনের জন্য এসেছি।
এই দোকানে কি নিতে এসেছেন?
এই দোকানে আমরা এখন বিল নিতে এসেছি, পরে মথুরা কেক খেয়ে যাবো।
এদের কেক কেমন?
হ্যাঁ, ভালো।
তো আমরা এতক্ষণ যেটা দেখলাম যে আমাদের লোকালে ময়ূরেশ্বর থানার তারা বাসিন্দা, মথুরা কেক। আসুন আপনারা মেলায়, আজ মেলার প্রথম দিন। ধন্যবাদ সকলকে।